এই যে আমরা এখন কোথায় আসছি? এই যে বাপ ছেলে মিলে মেলা দেখতে আসছি, পহেলা বৈশাখের মেলা। এটা নাটোর রাজবাড়ি, পাগলা রাজবাড়ি নামে পরিচিত এটা। চলো আমরা বাপ বেটা ব্লগ বানাই। দেখছো দেখছো? দেখো কত মানুষ, দেখো কি সুন্দর। দেখো দেখো, এই দেখো, তুমি ক্যামেরাতে দেখো বাবু, দেখো। এই যে দেখি, চলো আমরা ওই ভিতরের দিকে যাই। দেখো তো তোমার আম্মু কই? এখানে তোমার আম্মু আছে নাকি দেখো তো, আছে? আবার যাকটা কাম্মু দেখো না, কই দেখো তো, কই? আমি তো খুঁজে পাচ্ছি না, কই গেল? আমিও তো খুঁজে পাচ্ছি না আম্মু। এই যে এই যে এই যে দেখো, কই কই দেখো তো, এই যে এটা কে? যাও নানুর কাছে যাও, যাও।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।